আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি মোহাম্মদ রফিকুল ইসলাম স্যার। আমি তেনাকে কিছু প্রশ্ন করব, তিনি সে প্রশ্নের উত্তরটি ইংলিশে দিবেন এবং আরবিতে উত্তর দিবেন। রফিকুল স্যার, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাচ্ছি, সেটি হলো পৃথিবীতে এত কিছু আল্লাহ তাআলা মূলত কাদের জন্য তৈরি করেছেন? আচ্ছা,
Bismillahir Rahmanir Rahim. In the name of Allah, the Merciful, the Compassionate. Surah Al-Baqarah, chapter number, chapter number two, lesson number twenty-nine. Allazi ja'ala lakum ma fil ardi jami'a. Who created for you all that there is on the earth.
তাহলে পৃথিবীতে যা কিছু সৃষ্টি করেছেন মানব জাতির কল্যাণের জন্যই। তাহলে মানব জাতিকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন?
Surah Zariyat, chapter, chapter number fifty-one, lesson number fifty-six. Ama khalaqtul jinna wal insa illa liya'budun. I have not created the jinn and the man except for this, that they should worship me.
আল্লাহ তাআলা মানব ও জিন জাতিকে তার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছেন, এটা আমরা বুঝলাম। তাহলে জীবন ও মরণের এখন এর কারণটা কি? তাহলে জীবন ও মরণ এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদের কার্যক্রম পরীক্ষা নেবেন।
Surah Al-Mulk, chapter number sixty-seven, lesson number two. Allazi khalaqa al-mawta wal hayata liyabluwakum ayyukum ahsanu amala. Who created death and life that he may try to see which of you is the best in deeds.
পৃথিবীতে কেউ ভালো কাজ করে বা খারাপ কাজ করে, এ ব্যাপারে আল্লাহ তাআলা কি করবেন?
Surah Al-Zilzal, chapter number ninety-five, lesson number seven and eight. فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ. Then whoever has done an atom's weight of good shall see it, and whoever has done an atom's weight of evil shall see it.
তাহলে কেউ যদি এক বিন্দু পরিমাণ ভালো কাজ করে এর প্রতিদানও পাবে, কেউ যদি এক বিন্দু পরিমাণ খারাপ কাজ করে তাহলে তার প্রতিদান সে পাবে। পৃথিবীতে মানব জাতির কল্যাণের জন্য কি অনুসরণ করা প্রয়োজন?
Surah Al-Baqarah, chapter number two, lesson number one hundred eighty-five. Allazi unzila fil Quran hudan lin-nas wal bayyinati minal huda wal furqan. This book is a perfect guidance for mankind and consists of clear teachings which show the right way and criterion of truth and falsehood.
তাহলে আমরা বুঝতে পারলাম কোরআন মাজিদ সমগ্র মানব জাতির জন্য হেদায়েত, পথ প্রদর্শক। আমাদের ইহকাল ও পরকালের বসবাসের জন্য আমাদের সকলের গাইডলাইন মেনে চলা উচিত। খোদা হাফেজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন এই কথাগুলি অন্যরা শুনে এখান থেকে কিছু শিক্ষা নিতে পারে। আমিন। বাকি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।